নাই, আবার আওয়ামী লীগের অনেকে সাপোর্ট করে নাই, এটাও আমি জানি, দুই দিকেই আছে। এখন যিনি করেছেন, যদি উনি করে থাকেন তাহলে তার আপনি বিচার করেন, কিন্তু আপনি বলবেন যে তুমি এখন গান গাইতে পারবে না, তুমি এখন রাস্তাতে হাঁটতে পারবে না, তুমি এখন তোমার মানে প্রাকৃতিক ক্রিয়াকর্ম করতে পারবে না, কারণ তুমি স্বৈরাচারের দোসর ছিলে। এটা হয় না, এটা আপনি বলতেই পারেন না। উনি কেন করেছেন না করেছেন সেটা আপনি বিচারের আয়ত আওতায় নিয়ে আসেন। উনি বিচারককে যে বলবেন আমি কে কী কারণে করেছি না করেছি, বিচারক শুনে রায় দিবেন যে তোমার ফাঁসি, তোমার তিনবার ফাঁসি, তোমার জেল, তোমার অমুক তমুক বলে বেরোন একটা একটা সিস্টেম। ভাই আমরা তো একটা সভ্য সমাজে বাস করি, তো এখন আপনি তাকে কিছুই করতে দেবেন না, কিও করতে দেবেন না, এটা হয় না। আপনি এভাবে বিচারটা নিজের হাতে তুলে নিতে পারেন না। আপনি প্রতিবাদ করতে পারেন, আপনি বলতে পারেন যে ওনার ঠিক না, উনি লোকটা ভালো না, উনি এই অপকর্ম করেছে। আপনি যেটা বলেছেন এটা আপনি আপনার মতো করে দেখেছেন বলে বলেছেন, আপনার দেখাটার মতো ঝামেলা থাকতে পারে, কিন্তু কে প্রমাণ করবে কে কি করেছে, কে কি করেছে এবং কে কেন কি করেছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট বিষয়। আমাদের এই, আমি একটা সহজ কথা বলি, এই যে এখন যারা সচিব হিসেবে আছে গভর্নমেন্টের, এরা তখন কি করেছে, এরা তখন কি করেছে? আপনি একটা সচিবকে দেখাইতে পারবেন হাসিনার, যে নাকি ফিজিক্যালি, মেন্টালি, ইমোশনালি, ইন্টেলেকচুয়ালি এই ইকে সমর্থন করছে, এই গণঅভ্যুত্থানকে, তাদেরকে আপনি মেনে নিচ্ছেন না, তাদেরকে মেনে আপনার কাজ করতেছেন না, করতেছেন তো। একটা ডিসিকে দেখেন তো, যে ডিসি নাকি আওয়ামী লীগের পক্ষে ছিল না, একটা ডিসির আপনি চাকরি এই করছেন, খাইছেন, এটা পারবেন আপনারা? পারছেন? পারছেন না। আমি কতগুলো সিম্পল জিনিস বলি, দেখেন আপনি করলেন কি, সবগুলি সিটি কর্পোরেশনকে বাতিল করে দিলেন। সিটি কর্পোরেশনের মেয়র গেল, সিটি কর্পোরেশনের কমিশনার গেল। কমিশনার কি politically elected? No. Politically elected হল ইউপি চেয়ারম্যানরা, নৌকা এখানে ইলেকশন করছে।
কমিশনাররা সবাই কিন্তু পদধারী, একটা দলের একটা দলের বিভিন্ন পদে তারা রয়েছে।
রাখেন, আমি বলি আপনাকে শেষ করি। আছে ওখানে বহুত লোক আছে জাসদ করে, বহুত লোক আছে বিএনপি, আমাদের ময়মনসিংহে আছে।
ইলেকশনটা হয়তো হয়নি, কমিশনাররা কম, অল্প সংখ্যক একেবারে।
ময়মনসিংহে আমি অন্ততপক্ষে বিশ জন লোককে চিনি যা নাকি আওয়ামী লীগ করে না। আপনার ময়মনসিংহে সেটা আপনার জানা হচ্ছে, খবর নেন কালকে। তো আমি বলতে চাচ্ছি কি, শুনুন, পদধারী হওয়াটা কোনো অন্যায় না। বিষয়টা হলো কি যে ওরা তো নৌকা প্রতীক ইলেকশন করে নাই, কিন্তু ইউপি চেয়ারম্যান তো নৌকা প্রতীক ইলেকশন করছে, তো ওটা সরান টাকে, ওটাকে সরান পারছেন? পারেন নাই তো রে ভাই। সবগুলি সিটি কর্পোরেশন আপনি বাতিল করে দিলেন, চট্টগ্রামে শপথ করালেন কেন ভাই? যখন যেটা করবেন চোখে একই মাপেন, এক ধরনের এক এক চোখে ডিম বেচবেন আরেক চোখে তেল বেচবেন, এটা হয় না। তো এই সমস্ত প্রশ্ন কিন্তু ভাই উঠবে। তাই আমার কথাটা হলো কি, আপনারা এগুলো দ্রুত বিচার করেন, ঝুলাই রাখেন না। ঝুলাইয়া রাখলে পরে সমস্যাগুলো বাড়তে থাকবে। গণহত্যার জন্য ই করছেন, বিচার করছেন, বিচারের জন্য বসাইছেন, Sheikh Hasina বিচার করবেন, আমি খুশি। বিচার দ্রুত হয়ে গেল হয় কি, তার পক্ষে বলার লোক কমে যায়।
এই যে আদালতের রায়টা, ভাই আমি কি করবো? এই এইগুলি দ্রুত করে যত আপনি ঝুলাই রাখবেন তত কিন্তু এই বিভেদগুলি আপনার বাড়তে থাকবে।
সরকারের মোটা দাগের ব্যর্থতা কোন জায়গায়?
মোটা দাগে ব্যর্থতা বলতে আমি মনে করি যে দৈনন্দিন জীবনযাপনে বিশেষ করে দ্রব্যমূল্যটা, এটা মানুষকে খুব ভোগাচ্ছে, খুবই ভোগাচ্ছে। এটা এই একটা ব্যর্থতা হলে অন্য ব্যর্থতাগুলো খুব একটা লাগে না, এটাই সবচেয়ে বড় ব্যর্থতা। এই যে এখন দেখেন আপনি মানুষের মধ্যে নানাভাবে বলা বলি হচ্ছে আর কি, যেমন মানে এই সরকারের জনপ্রিয়তা আগের চেয়ে একটু কমলো কিনা, অথবা কমছে, আমার ধারণা কিছু কমতেছে। এটা কিন্তু কমতো না, অথবা মানুষ কিন্তু বলতো না যে আপনি কতদিন থাকবেন কতদিন থাকবেন, এই আলোচনা কিন্তু আসতো না। মানুষ এই সরকারকে খুবই পছন্দ করতেছিল এই কারণে যে দুটো মানুষের সামনে দুটো সম্ভাবনা ছিল, দুটো আশঙ্কাও ছিল আর কি, যে আমরা কি আবার আবার একটা পলিটিক্যাল গভর্নমেন্টের কাছে যাব যে গভর্নমেন্টটাকে আমার আগের মতোই করবে। কারণ আমাদের মোটামুটি সব গভর্নমেন্টই তো দেখা আছে, আওয়ামী লীগ বিএনপি দুটোই তো দেখা আছে, দুটো নিয়ে মানুষের মধ্যে কিন্তু এক ধরনের ভীতি কাজ করে কিন্তু। তো আমরা কিন্তু একটা বিকল্প খুঁজছিলাম বারবার, এবং সেখান থেকে আমরা মনে করতাম না ঠিক আছে এই গভর্নমেন্টটা বিকল্প হিসেবে খুব ভালো হবে। কিন্তু এই গভর্নমেন্টের উপদেষ্টাদের কিছু কিছু কর্মকাণ্ড নিয়ে অনেক রকম মানে প্রশ্ন উঠছে, তারা স্লথ, মানে খুব স্পিডে যেতে পারছে না, এগুলি নানা রকম আলোচনা হচ্ছিল। যেমন ধরেন আমরা শিক্ষা মন্ত্রণালয়, এখানে এটাকে মোটামুটি এখন একটা স্থবির মন্ত্রণালয় অনেকে বলা বলি শুরু করেছেন। আমার কাছে এই যে কিছুক্ষণ আগে একজন মেসেজ পাঠাইছে, সে কি বলতেছে, শিক্ষা অধিদপ্তরের ডিজি নেই, নায়েমের ডিজি নেই, অবসর সুবিধা বোর্ডের সচিব নেই, বেসরকারি শিক্ষা কল্যাণ ট্রাস্টের সচিব নেই, কোনো শিক্ষা বোর্ডের চেয়ারম্যান, কন্ট্রোলার, পরিদর্শক চেঞ্জ হয়নি। ফয়েজ স্যারের সাথে সেদিন কথা হচ্ছিল, ইউজিসির পাঁচজন মেম্বারের মধ্যে তিনজন এখনো নিয়োগ হয়নি, স্থবির হয়ে আছে ইউজিসির কাজ। এই যে কথাগুলি বললাম, একটা শিক্ষা মন্ত্রণালয় এর বাইরে আর কি আছে রে ভাই? দেন নাই কেন? উনি অপেক্ষা করতেছেন। এখন উনি কিন্তু জ্ঞানী লোক, উনি কিন্তু আমার খুবই পছন্দের অর্থনীতিবিদ। আমরা আমি যখন সাংবাদিকতা শুরু করি তখন ওই যে মাঝে মাঝে বাজেট হলে পরে বিভিন্ন এক্সপার্ট লোকের অপিনিয়ন আনতে হতো না, তো আমরা সবাই ওয়াহিদুদ্দিন মাহমুদের কাছে আমরা ছুটতাম যে উনি এত গ্রহণযোগ্য লোক। তখন থেকে, আজকে থেকে বিশ ত্রিশ বছর আগে থেকে বলতেছি আমি, তখন থেকে উনি বিখ্যাত লোক এবং সবার কাছে গ্রহণযোগ্য লোক। তো গ্রহণযোগ্য হইলে কি হবে ভাই, কাজটা তো করতে হবো ভাই। একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই উপদেষ্টাদের মধ্যে আমি একটা উদাহরণ দিয়ে বলি, যদি এই সরকার ব্যর্থ হয়, বলে যে সবচেয়ে বিপদে থাকবে কে? সবচেয়ে বিপদে থাকবে Dr Yunus. সারা দুনিয়ায় ওনার যে ইমেজ একদম ধ্বংস হয়ে যাবে ভাই। বিপদে থাকবে কে? এই নাহিদ, বিপদে থাকবে এই আসিফ, এমনকি আসিফ নজরুল। আসিফ নজরুল সাহেব আবার ইউনিভার্সিটিতে জয়েন করতে পারবে কিনা আমার সন্দেহ আছে কিন্তু, যদি সরকার ব্যর্থ হয়। আর এদের তো মানে ফিজিক্যাল প্রবলেম হয়ে যাবে এই দুজনের। তো কারণটা কি জানেন, এরা সরাসরি ইনভলভ, ওনার কিছু হবে? ওয়াহিদুদ্দিন মাহমুদের কিচ্ছু হবে? কিচ্ছু হবে না। আলী মাহমুদের কিছু হবে? কিচ্ছু হবে না। ঘরে যাবো থাকবো, আগেও শুয়ে আসলাম, এখন যে আবার যে শুয়ে পড়বো, কোনো প্রবলেম নাই। কাজে আমি মনে করি কি জানেন, দায় বোধটা কার মধ্যে তৈরি হয়, কেন তৈরি হয়? এরা কিন্তু জান দিয়ে দেবে, হয়তো তাদের যোগ্যতা কম, কিন্তু জান দিয়ে দিবে। কিন্তু ওনারা কিন্তু ঠিক আছে দেয় আস্তে আস্তে। আপনি আমাকে ওয়াহিদুদ্দিন মাহমুদকে আমি চ্যালেঞ্জ দিতে বলি, আপনি ব্যাখ্যা করেন কেন আপনি তিন মাসে পারেন নাই, উনি কোনো জবাব দিতে পারবে?
কামাল ভাই, একটি বিষয় কিন্তু প্রশ্ন আসছে ইন্ডিয়ার ভেতর থেকে আসছে, যে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী উনি কিন্তু স্পষ্ট বলেছেন যে কোন ক্যাটাগরিতে বা কেন দিল্লি এই পতিত সরকারকে আশ্রয় দিয়েছে।
জি
প্রশ্নটা হলো যে দিল্লিতে Sheikh Hasina থাকবেন আর ইন্ডিয়া বাংলাদেশের রিলেশন খুব উন্নত হয়ে যাবে, এমনকি আশা করা যায়?
হ্যাঁ, যাবে না কেন? বাংলাদেশের কত লোক ইন্ডিয়াতে পালাই আছে, আশ্রয় নিয়ে আছে, তার সঙ্গে আমাদের সঙ্গে রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক নষ্ট হবে কেন? আমরা তো ইন্ডিয়ার পেঁয়াজ এখন আসছে, ডিম আসলো এর মাঝখানে আসলো না, তো সমস্যা হচ্ছে কেন? কোনো সমস্যা নেই। শুনেন, এগুলো হলো কি, Sheikh Hasina র ভাই উনি যে বাংলাদেশের প্রধানমন্ত্রী না, এটা বাংলাদেশের প্রেসিডেন্টও কয়, ওনার নিয়োগকৃত যে প্রেসিডেন্ট সেও বলে উনি নাই, উনি চলে গেছে, উনি তো ওনাকে তো প্রাইম মিনিস্টার বলে না, এবং ইন্ডিয়াও বলে প্রাইম মিনিস্টার। মাঝখানে একটা আওলা বাজেছে কে, ওই যে বিখ্যাত জ্ঞানী বিপ্লব বড়ুয়া। ভাই বিপ্লব বড়ুয়াকে তো আমরা চিনি না, ওনার যে কি চেঞ্জটা, এখন উনি আরো বেশি বোঝাতে যাচ্ছে যে আমি যা কিছু পাইছি তার তো একটা প্রতিদান দিতে হবে, তো আমি একটা আওলা বাজিয়ে প্রতিদান দিই। তুই তুই প্রধানমন্ত্রী লিখবি ভাই, তা তুই এখানে মাঝখানে ব্র্যাকেটে দিলি কেন?
হ্যাঁ, হাস্যকর।
ব্র্যাকেট ছাড়া দিতি তাহলে বুঝতাম। মানে সে নিজেও মানে শিওর না এটা দেওয়া ঠিক হবে কিনা, আবার একটা ব্র্যাকেটে দিলাম, একটু আওলা বাজাইলাম, আওলা বাজিয়ে বলতে পারলাম দেখেন আপা আপনার জন্য আমি এটা করছি, নেত্রী এটা করছি, অমুক করছি তমুক করছি, এই তো, আর তো কিছু না। Sheikh Hasina বাংলাদেশের প্রধানমন্ত্রী তার পোলাই কইতেছে, আচ্ছা মানলাম প্রধানমন্ত্রী, তা আসে না কেন দেশে? আসুক, উনি তো প্রাইম মিনিস্টার, আসুক না। তো উনি তো নিজেও মনে করেন আমি প্রাইম মিনিস্টার, উনি তো নিজে বেসিক্যালি তো একটা ফিউজিটিভ ভাই। এগুলি অহেতুক বলে তো লাভ নাই। ওই বিপ্লব বড়ুয়া কি করে না করলে, বিপ্লব বড়ুয়া কোনো বেল আছে, বিপ্লব বড়ুয়া আসতে পারবো? তো এগুলি বলে লাভ আছে রে ভাই। মানে আওলা বাজাই দিয়ে বসে রয়েছে যে প্রাইম মিনিস্টার, আরে ভাই ওই মনে মনে মন কলা অনেকেই খায়, ওটা খায় কোনো লাভ নাই।
Masood Kamal, স্বৈরাচার সময়ে কি ধরনের সাংবাদিকতা হয়েছে আমরা আমরা সবাই জানি, এখন কি ধরনের সাংবাদিকতা হচ্ছে?
আমি কয়েকটা পয়েন্টে বলি যে জিনিসটা, যে জিনিসটা নাকি আমরা আলোচনা করছিলাম একটু আগে, যে সংবাদপত্র ভবনে আক্রমণ করলে এই সরকার ঠেকাবে, এটা কিন্তু সরকারের দায়িত্ব। আমি সবসময় বলি, যদি আমার ঘরে আপনি আগুন দেন, আমি যদি আপনাকে ইনফর্ম করি, আপনি যদি দায়িত্বে থাকেন, আপনি এটা আমাকে বাঁচাবেন না? বাঁচাবেন, এটা সরকারের দায়িত্ব। এবং যারা আক্রমণ আগুন দিতে আসবে তাদেরকে ধরাও দায়িত্ব, তাদেরকে বিচারের মুখে আনাও দায়িত্ব। কিন্তু আমার প্রশ্ন হলো কি, যারা আগুন দেওয়ার ঘোষণাটা দেয়, যারা আগুন দেওয়ার জন্য মানুষকে উদ্বুদ্ধ করে, প্ররোচিত করে, সেটা তো তারা ওপেন করে, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবেন না?
ওই যে আমরা সবসময় একটা উদাহরণ দিয়ে বলি যে এই যে মশা কেন মরে না, মশা যখন লার্ভা হয়, যখন ডিম পারে, তখন এই এক বর্গ ইঞ্চি জায়গার মধ্যে প্রায় এক লাখের মতো ডিম থাকে। আপনি যদি এক বর্গ ইঞ্চিকে মারতে পারতেন তাহলে কিন্তু এক লাখ মশার পিছনে কামান নিয়ে আপনাকে দৌড়াতে হতো না। তো যখন এই ঘোষণাটা আসে, একজন দুজন লোক ঘোষণা দেয়, আপনি যদি তার বিরুদ্ধে অ্যাকশন বলে যে আগামীকালকে আমরা প্রথম আলোতে যাব, আগামীকালকে আমি কালোবেলা যাব, আগামীকালকে আমি ডেইলি স্টারে যাব, হ্যাঁ ঠিক আছে, এই ঘোষণাটা বিদেশ থেকে আসছে, তাকে তো আমরা হিরো বানাচ্ছেন আপনারা আবার, তাকে তাহলে হিরো বানায়েন না। আচ্ছা হিরো বানাবেন না, ওটা ওটা আপনার হাতে না, বুঝলাম। তো আবার অনেকে আছে এই দেশের লোক, অনেক আমাদের মানে ঘোষণা দেয় যে কালকে আমরা ওখানে যাব, তো তাদেরকে ধরেন, তাদেরকে জিজ্ঞাসা করেন এই ঘোষণা দেওয়ার এখতিয়ারটা আপনার আছে কিনা, তার কাছে কি এখতিয়ারটা আছে? আমার পছন্দ হয় নাই, আমার একটা পত্রিকার ভূমিকা পছন্দ হয় নাই, নাই হতে পারে, আমি এটা আলোচনা করতেই পারি। আবার আমার ভূমিকাও আপনার পছন্দ হয় নাই, এটা নিয়ে আলোচনা চলতে পারে, কিন্তু আপনি আমাকে বলবেন Masood Kamal এই কথা বলছে আর গোড়া টিপা ধরো, এই এখতিয়ার তো আপনাকে কেউ দেয় নাই, এই দুনিয়ার কেউ দেয় নাই, তো আপনি তো পারেন না এই কাজটা করতে। তো যদি আপনি করেন তাহলে তো আপনাকে থামানোর দায়িত্ব তো দুনিয়াতে কার? সরকারের। সরকার কি সেই দায়িত্বটা পালন করতেছে? একটা পত্রিকা অফিসের সামনে পুলিশ গেল, বন্দুক নিয়ে দাঁড়ায় থাকলো, এটা দিয়ে আপনি যেমন আপনি খারাপ লোককে দমন করলেন, ওরকম কিন্তু ভালো লোককে আপনি ভয় দেখালেন। ভালো লোক কিন্তু ভাববে ওখানে যাওয়া যাবে না, অথবা এই কাজটা করা যাবে না, ওনাদের ডাকে আর্মি আসছে, পুলিশ আসছে, আমি যে ছোট পত্রিকা, আমার তো ডাকে যদি না আসে তাহলে আমারটার কি হবে? কাজেই এই দৃশ্যটা আমি দেখতেই চাই না। আপনি আগেই থামাই দেন, থামাবেন না কেন? আপনি যদি ভাবেন এটা থামাতে গেলে আবার আরেকটা রিপারকেশন হবে, তা তো তাহলে তো আপনার দায়িত্ব বলেন, আপনার অক্ষমতা প্রমাণ করলেন। তো এই বিষয়গুলো আমি মনে করি দেখতে হবে। আরেকটা পয়েন্ট আসলো যেটা যেটা আপনি বলছিলেন যে জবরদখল হয়ে যাচ্ছে, দখল হয়ে যাচ্ছে, হ্যাঁ অনেক জায়গায় হচ্ছে, কিন্তু এটা উনি খুব সুন্দর একটা ব্যাখ্যা দিয়েছেন যে এটা হলো মালিকদের ব্যাপার। আসলে মালিকদের ব্যাপার, মালিকরা এনেছে না। আপনাদের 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 বন্ধু বান্ধবকে হুটহাট নিয়ে যে এক জায়গায় বসাই দিছে, সিইও বানাই দিছে, কাউকে সম্পাদক বানাই দিছে, কি কি যোগ্যতা? যোগ্যতা হলো উনি আসলে পরে বোধ হয় আমরা নিরাপদে থাকতে পারবো, কারণ পট পরিবর্তন হয়ে গেছে, এটা হইতেই পারে। আবার কিছু কিছু জায়গাতে এমনও আছে দেখছি যে ওই আগের সরকারের খুব তল্পি বাহক ছিল, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে চাকরি যাচ্ছে, হচ্ছে না এরকম? বহুত টিভিতে হচ্ছে। যিনি আগে সরকারের যিনি তল্পি বাহক এবং সবচেয়ে সুবিধাপ্রাপ্ত ব্যক্তি বিদেশে বসে আছে, ওইখানে বসে বসে সে জুম মিটিংয়ের মাধ্যমে অফিস চালাচ্ছে এবং কে কে তার সমালোচনা করছে তাদের বিরুদ্ধে শোকজ করা হচ্ছে, হচ্ছে তো, মানে তারা তো এখনো পাওয়ারফুল এবং তারা বলছে তাদের কিছু হবে না, তারা নাকি যারা ডিসিশন নেবে তাদের নাকি কিনে ফেলাইছে।
প্রশংসাই করে যাচ্ছে এবং কেউ সমালোচনা কিন্তু ওই অর্থে করে না, এবং তারা অ্যালার্ট থাকে যে কোনো উপদেষ্টার নিউজ যাতে কোনোভাবে বাদ না পড়ে, বিশেষ করে টেলিভিশনগুলো।
শফিক ভাইয়ের একটা প্রেস কনফারেন্স যাতে খুব ভালো করে যায়, কোনোভাবে যদি মিস না হয়, পত্রিকায় শফিক ভাইয়ের বক্তব্য থাকতেই হবে। এটা ওনারা ইম্পোজ করছেন না, কিন্তু ওনারাই স্ব উদ্যোগে এটা করছেন, এটা আমি স্পষ্ট জানি, আপনিও জানেন। তাহলে সাংবাদিকতাটা কিভাবে হবে?
এগুলি সাধারণত দু ধরনের হয়, একটা হলো ভীতিজনিত কারণে, আর একটা হলো ভালোবাসাজনিত কারণে। আগেরটা হতো ভীতিকর কারণে হতো, ভয় পেত, এই জন্য করতো, না করলে ধমক খাইতে হবো, চড় থাপ্পড় খাইতে হবো, এটা। ওটার সঙ্গে আবার আরেকটা জিনিস জড়িত ছিল, সেটা হলো কিঞ্চিত লোভের কারণে। অনেকে ভাবতো এটা করলে পরে হয়তো আমার কিছু প্রাপ্তি যোগ হবে, কাজে ওটা আমি করবো, ওরকম হতো। তো এখন ওই প্রাপ্তি যোগ এবং ভীতি এই দুটো বোধ হয় নাই আমার যদ্দূর ধারণা। আর ভয়টা নাই, ভয় অনেকে করে না, আর ভালোবাসাটা আছে।